এ হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদাররা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আবার চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমার টিমমেটটা ফাইট করতেছে, যাই দেখি ব্যাকআপ দেই। টিমমেটটা মরে গেছিল, তো ওরা রিভাইভটা দিয়ে দিয়েছে। এখানে একটা এনিমি আছে, দেখা যাক এটা আমরা কি করতে পারি। তাপাস করে মানে উরি বাবারে কি সা করে দিয়ে সেই কি জানি কয় ওই কিরিশ থ্রি চলে আসে, ওর মাথা নষ্ট, টিম টু ওয়াইক আউট। আরে আপনি হ্যাকার। দেই একটু লুটটা করি, মেরিটা করিয়ে নে, নাহলে আশেপাশে যে এনিমি আসে এসে কামড় দিতে পারে এনে ঠিক পারবো না।
Go for the arsenal.
যাই হোক, এবার কিটা বসে রয়েছে আমার সামনে, যাই হোক ওটা বিলেই যে রাখছে বড় কথা না। আসলে চাবি ছবি ভালোই মোটামুটি লুট এখানে আছে, লুটটা করে নিলাম। লুটটা করে নেওয়ার পরে এদিকে দিয়ে যে এনিমি ফাইট করতেছে, সামনে আবার কিটা ও কিটা, ওরে মাথা নষ্ট। ফামাস দিয়ে পরিস্কোপ ছাড়া অতটা লাগে না, তারপরেও মোটামুটি খারাপ না। তো এটা ড্যামেজ দেয়, সেই ড্যামেজ দেয় চালাইতে পারলে, কিন্তু টিপাটিপি করা লাগে তো বারবার, এই জন্য চালাইতে মন চায় না। এমনিটা গেল গেছে। আরে সব কি এর হ্যাকার, এনে কিসের জন্য এসে ফাইট করতেছেন স্কোয়াডের মধ্যে, সাহস কত বড়। আমার তো ড্যামেজ দেয় কি ভাই, মানে মাথা নষ্ট করা ড্যামেজ দেয়, সেই লেভেলের ড্যামেজ দেয়। কিন্তু সমস্যা হচ্ছে এটা তো সবাই চালাইতে পারে না, আমি নিজেই চালাইতে পারি না, সবার কথা কয়ে লাভ আছে, এটা কোনো লাভ নাই। যাই উপরে যাই, উপরে যাই দেখি আশেপাশে অনেক এনিমি, স্ক্যানারে দেখা যাইতেছে ওই সামনে স্কোয়াড। আরে কি ফাইট করতেছে, ড্যামেজটা কি দশ বিশ দশ বারো করে এরকম ড্যামেজ হলো বেটা। ফোর স্কোপ ছাড়া এই মাথা নষ্ট। এবার কি ডালো, একেবারে আকাশ থেকে পরে ধাপাস করে পরে ধাপাস করে মারা খায় গেল। ওই এনিমিটাই তো যেটা মারলাম, ওইটা আবার এনে কি করতে, পাগলা নাকি?
Triple kill.
ও দেখতে ফাইট কর ফায়ার করতেছে, আমি একটু ভিতরে যাই মেরিটাকে করে নিয়ে আগে। এগুলো শব্দ হয় কি এর, কি সব ভূতের আপনি নিয়েছে, ঠাস ঠুস শব্দ হচ্ছে আশেপাশে। সামনে একটা স্কোয়াড আছে, এখানে আমরা একটা স্কোয়াড, উড়া দুরা ফাইট হইব এখন। ফামাসটা ম্যাক্স তো এই জন্য আর ফালাইতে পারলাম না, এই জন্য লয়া চালাইতেছি। দেখা যাক কতদূর কি করতে পারি, নাকি বুইয়াটা আমরা আনতে পারবো নাকি ম্যাচটা তোমরা দেখবা কিন্তু, ঠিক আছে? যাক সেটা বড় কথা না। এই আবার কি ডাবো মাথা নষ্ট একেবারে IT করে ফেলাতেছে একবার। আরে কি সর্বনাশ, কোন কথা, এ রিভাইভটা ধরো, এই শালার ক্রিমিনাল, আরে আরে ক্রিমিনাল আমার ধরো ধরো ধরো, মারে কি কি স্পি কাটতেছে রে, সাইলেন্সার ক্যারেক্টার দিয়ে মারছে,
Good job.
মাথা নষ্ট। দেখা যাচ্ছে কেমনে, নাক কত লম্বা। উপরে যাই আমি এটা করি, কারণ আশেপাশে যে লেভেলের স্কোয়াড দেখতে পারলে পারে খুলি নিয়ে যাবেন সবকিছু। এতগুলো স্কোয়াড উঠ করে করতে হয় বললো, ওই যে আবার Scanner ফাটাইছে, অনেকগুলো স্কোয়াড আয় পড়ছে।
Enemy spotted.
তো মাইন্ড কেটছি বাদে পড়ে গেলাম না এখন মাঝখানে। দেই এনে আশেপাশে এনিমি আছে দেখি, কোনো অনেকবার কার সাথে কিরা ফাইট করে, অনেকটা আছে। আমি আগে পর্যবেক্ষণ করে নিই, এনে মারা খাওয়ার কোনো দরকার নেই আমার। আশেপাশে সব সাইলেন্সার ক্যারেক্টার, মারলে পারে সাথে সাথে ফিনিশ হয়ে যাবো। এই যে একটা এনিমি দাপাস করে, আরে বেজ নাই, কি লেভেলের ড্যামেজ দেয় তোমরা তো দেখলেই।
Quadra kill.
এটা ফার্মাসিটা আমার ইবোটা চার লেভেল করা, এই জন্য ড্যামেজ দেয় উড়া দুরা, মাথা নষ্ট। এটা ফার্মাসি যদি ছয় লেভেল করা যায় তাহলে পরে তা আগুন হয়ে যায়। ছয় লেভেল করলে যে অ্যাবিলিটিটা হয় সেটা হচ্ছে তোমার ওই দেখা যায় যে ধরো তুমি এনিমিরে ফায়ার করতেছে, এনিমি যদি নাড়াচাড়া করে বা মুভমেন্ট করে তাহলে ড্যামেজ আরো এক্সট্রা ড্যামেজ, এই ড্যামেজ বেশি দেয়। মানে এটা কি কমু, একটা ম্যাচের মধ্যে একবার বিবেস পড়ে গেছিল, বিবেস ওই বিবেসের মধ্যে একটা Teammate ছিল ওদের, ওই টিমমেটটা হলো আবার ইয়া এই ফামাস চালাইতো, ফামাস ম্যাক্স।
Enemy spotted.
বাইরে ভাই ওই ম্যাচে তো কিল তো দূরই কথা, মানে একটা কিলও করতে পারি নাই, এমন মার খাইছি। আর ফামাস ওই এমন চালানে চালাই ভাই, মানে কি কইতাম, মানে মানে আগুনের মতো, মানে মানে যে দাপ করে দুটো তিনটা ভাই দিলে মানে যে খেলা শেষ।
Resources here. I want it, thanks.
ফামাস তো আমি নিজেও চালাইতে পারি না, কারণ এটার অ্যাকুরেসিটা কানে মানে তোমার কানেক্ট করা অনেক টাফ, কারণ অ্যাকুরেসিটা বারবার টিপাটিপি করানো লাগে, তো এই জন্য অ্যাকুরেসিটা খুব কম কাজ করে। অ্যাকুরেসি কাজ করলে ওই যে টিপাটিপি করার কারণে সরে যায়, ঠিক আছে।
No worries.
তাই ফামাসটা অনেক ভালো, কিন্তু ওই যে বারবার টিপাটিপি করা লাগে এই জন্য মারা খাওয়া লাগে। আর কোবরা চাচার কথা তো কয়ে লাভ নাই, আমি চার লেভেল করেই চালাই, যদিও টাকা পয়সা নাই, গরিব, এই জন্য চার লেভেল করেই চালাই।
Need money for items.
তো আশেপাশে যে হারে এনিমি একটু ভালো করে পর্যবেক্ষণটা করে লই, গাড়িটা লয়ে যায়। আরে কি অবস্থা ভাই, এনে দিয়ে বাড়ানোর সাথেই মায়ের, আরে গাড়িটা ভাড়ায় লাইলো, আরে ভাই ভাড়াইস না ভাড়াইস না, এনতে বাড়াইতে দে,
Enemy spotted.
পনেরো মিনিটে বের হইতে পারলে বাঁচি। কি অবস্থা ভাই, সামনে রিভাইভ দিতেছে, আমার টিমের একটা নাম দিতেছে, সাহস কত বড়, মাথা নষ্ট। যাই যে ব্যাকআপ দিই, যদি ওরা আবার বিচি নাই করে লাদে তার সমস্যা। ও অলরেডি তো একবারে বিচি গুলিয়ে লাইছে দেখা যায়, মাথা নষ্ট। কি সব টিমমেট আমার হ্যাকার। এটি নিয়ে সামনেতে দিয়ে ওই যে ফ্রি রিভাইভ দিয়ে যায় অপশনটা কিনা যায় কি যায় না, কারণ আমি অনেক লেট করে ফেলেছি, এই জন্য এটি কিনা যাইতেছে না। তোমরা তো জানো যে নিনজা টেকনিকে রিভাইভ দেওয়া যায়, ঠিক আছে। তো ওরা সবাই কিনেছে, ওরা আমাদের একজনের কিনা, আমি কিনতে পারিনি। এখানে একটা এনিমি নামছে সামনে, ও বাবা ও কেমনে করতেছে, এই সামনে কোবরাতে জাদা দেই, পলাইতেছে দিও, সাহস কত বড়, কোনে যায় তারা, কোবরা জাতা, এটা বুঝতে হবে, বুঝতে হবে কোবরার সামনে টিকতে পারবো। আর এই জায়গায় ফাঁকা মাঠে নামছি কিসের তুই কি পাগলা নাকি? যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হলো সামনেতে যাই দেখি ওইটা কি ফ্রি রিভাইভ যেটা দেয় ওইটা কিনতে পারি নাকি। এরা অনেক লেট হয়ে গেছে, ফার্স্ট টাইমে আমি ওইটা কিনা লাগে, কিন্তু আসলে ওইটা ফার্স্ট টাইমে আমি কিনে দেখে আর কি এখন কিনতে পারতেছি না। তোমরা জানো যে ওই যে দেখাইছিলাম তো আমার শর্ট ভিডিও আছে এবং আমার চ্যানেলে যা দেখতে পারো কিভাবে তোমরা ফ্রি রিভাইভটা দিতে পারবা, পুরো স্কোয়াড রিভাইভ দিতে পারবা, তাও আবার লাস্ট জোনে ফুল স্কোয়াড রিভাইভ দিতে পারবা। এটা অনেক কাজে দেয়। তবে আসলে এটা কি বলবো, এটা তো আসলে কিছুদিনের জন্য আসছে, আর কিছুদিনের জন্য যতই আসুক আর না আসুক, রিভাইভ অপশন ওল্ড প্লেয়ার যারা, আসলে আমিও তখন খেলছি, রিভাইভ অপশন যখন ছিল না তখন ছিল হচ্ছে মেইন মানে খেলা, যে কার কত দম আছে টিকে থাকো।
Head to safe zone.
আর এখন তো ভাই একটু পর পর রিভাইভ দেওয়া যায়।
Come here.
Teammate একটা ওইদিকে কি করতাছে, এত বারবার ডাকতাছি আইতাছে না। আরে ভাই ও তাদের সেফ জোনের দিকে যাইতে হইব, ওদিকে টিমমেটের বিজি কান্দে উঠে লাইতেছে, আবার বাই দিয়ে যাই কে, তাড়াতাড়ি যাওয়া লাগবে। সামনের দিকে আমরা যাই, ওই দিয়ে একটি আর একটা অলরেডি নাই, দুই দিয়ে দুই দিয়ে দুই দিয়ে একবারে বিজি খুলিয়ে ফেলা হয়েছে, বললেও কোনো দুই দিয়ে একবারে ডাউন। যাই ভিতরে যাবো, রিভাইভটা দেই, ওই ইয়ার কাছে, এর কাছে তো আবার ওই যে নিনজা টেকনিকের রিভাইভ সিস্টেম আছে, বেটা তো ওইটা দিয়ে রিভাইভ ফ্রি রিভাইভ দিতে পারবো। যাইতেছে যদিও, আমি যাই। দেখ রিভাইভটা দিয়ে দিচ্ছে, আমরা ওখান থেকে এদিকে চলে এসেছি। সামনে স্কোয়াড, যাক একটা কিল পাই নাকি, একটা ডাউন করছি। আরে ভাই কি অবস্থা, একটা ডাউন করলাম আর আরেকটা টিমের আয় বসে এখানে। আরে ভাই ধরো রে ভাই, রিভাইভটা ধরো রে, কি টিমের রে ভাই, পিছনে রে ভাই, এটা কোনো কথা? দেখ করে কি এখান থেকে দেখো, এখান থেকে যেটা করে আমার ওরা এখানে ওই যে ওরা ইয়াতে নামাই দেবো, তোমরা দেখো ফ্রি রিভাইভ দেবো।
Triple kill.
এই দেখো আমি মরে গেছি না, এখান থেকে দেখো নিনজা টেকনিকের রিভাইভটা দিতেছে, ঠিক আছে। দেখো এখানে নিনজা টেকনিকের রিভাইভটা দিয়ে দিব আমাকে। এই দেখো আরে কি সব কি কালা জাদু করতেছে, কি অবস্থা। এই তো আমি ধাপাস করে রিভাইভটা হয়ে গেলাম। আমি এখানে নামে দেখি আমার লুটটা নিতে পারিনি। আমার লুট তো ওরা অলরেডি মনে করো দুইজনে মিলে নিয়ে এনেছে, যাই হোক সেটা কোনো কথা না। দেখি এখানে যা পাবো তাই নিতে হবে, সেই যে ইসের মতো এই যা আছে তাই নিয়ে যুদ্ধতে নেমে যাও, ঠিক আছে, দাও বড়ি যা আছে। এখন ওখানে আমার যা পড়ে আছে তাই নিয়েই যেতে হবে, তাছাড়া কিছু করার নাই। নাহলে এই জন্য ওদের ভিতরে তো আমি লুট করতেও যাইতে পারবো না, কিছু করার নাই। এখানে যা আছে এমপি ফোরটিটা থাকলে হইছে, কারণ এমপি ফোরটি ছাড়া আবার আমি ফাইট করতে পারি না। যাক এখান থেকে যাই সামনের দিকে। এনি আরে সর্বনাশ, ফুল স্কোয়াড, আরে খাইছে কি আরে রিভাইভ দিয়েছে এবারে। তাড়াতাড়ি যাই উপরের দিকে যাই, দিয়ে এগুলারে মারা যায় নাকি। সামনে একটা অলরেডি আমার টিমমেট ডাউন করে লাইতেছে একার। আরে সব কি টিমমেট দেখ কিন্তু।
Enemy spotted.
আরে এই যে একটা, আরে মাথা নষ্ট, সব দিয়ে ঘরের মধ্যে নামতেছে, তাহলে কেমন হইলো? ঘরের মধ্যে কি লেভেলের ফাইট করতেছে ওরা, আরে সর্বনাশ। আইসে রে, উপরে যাওয়া যাবে না মোটে, উপরে গেলে এবারে মারা খাইতে হবে হান্ড্রেড পার্সেন্ট। আরে অলরেডি আরে ডাউন হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও রিফটে দিচ্ছে, ওয়েট কর ওয়েট কর। উপর থেকে মানে হেড মেরা দিছে, আরে ফুল স্কোর নামছে এনে। এদিক দিয়ে ক্রিমিনাল একবারে সাদা সাদা আর গোল্ড একবারে মিক্স করা। সামনে দিক কি সহজ, ঠাস ঠাস করে একটা ফায়ার দেয়, যাক সেখানে কিলটা চুরিয়ে দেবে। এখন ম্যাক্স সেভেনের দাদা কিলটা মায়ের। আরে খবর কিটা, আরে কি রে, আমার টিমমেট অলরেডি একটা খায়া দিছে এম টেন, আবার পিছন থেকে কিটা মারে। আরে ভাই দাঁড়া একটু, এমনি মারলি ভাই হয় নাকি, যেটা একটা করে মেরিটা করি। আরে কি সর্বনাশ কাম, ও কি ভিতরে পড়ছে। আরে সর্বনাশ, বললেও কোনো যা, এটা হইলেও কও, এটা কও তোমরা কও।
Rampage.
আমার এদিকে একটা স্নাইপার প্লেয়ার আছে, দেখা যাক সে করে কি করে। ম্যাচটা তো বইয়ে আনতেই হবে, যে কোনো বিনামূল্যে বইয়ে আনতে হবে। কি লেভেলের বোম মারতেছে দাও, ওই দেখ দেখ কনে ফায়ার করে। এই যে এই যে একটা এনিমি আছে অলরেডি, আর দুইজন দেখা যাক কি করে। দুইজনের সামনে তো একা পারবে না, দেখা যাক, আশা করি বুইয়াটা আসবে। আবার উকুম হইতেছে দেখো, এন তেনে উকুম বাড়া খালি দেখছি না আজকে কি করে। একজন হাতে ম্যাক্স সেভেন আর একজন হাতে স্নাইপার। আইসে আইসে দেখি কিলটা কে পায়। আরে ক্রিমিনাল কিল চুরি করে নিয়েছে, হইলেও কোনো যা তো লাস্ট ম্যাচ বুইয়া।